তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গুয়াহাটি স্টেশনের বাইরে। তো আমরা এই দাদার গাড়িটাকে রিজার্ভ করলাম। এটা একদম ডাইরেক্ট আমরা এখন যাচ্ছি হচ্ছে শিলং। তো এটা এখান থেকেও ডাইরেক্ট নেওয়া যায়, আবার চাইলে 1 নাম্বারের দিক থেকেও নেওয়া যায়। এটা 1 নাম্বার না, আর ওইটা কি 7 নাম্বার? আচ্ছা, যাই হোক, 7 নাম্বার ওই দিক থেকে পুলিশ বাজার উলুবেড়িয়া যেখানে, ওখান থেকেও পাওয়া যায়, সেম রেট। মানে উলুবেড়িয়া যেটা বলে আর কি, পল্টন বাজার যেটা, ওই দিক থেকেও পাওয়া যায়। এখান থেকে শেয়ারিং সিস্টেমও আছে, আবার চাইলে রিজার্ভও আছে। তো আমরা আর শেয়ারিংয়ে গেলাম না, তো রিজার্ভে এটা এখান থেকে 2000 টাকা নেয়, আর শেয়ারিংয়ে গেলে পার হেড 500 টাকা করে, আর সুমোতে গেলে পার হেড 300 টাকা করে। তো আমরা পুরো গাড়িটা নিয়ে নিলাম আর কি, তাহলে সুবিধা হবে, নিজের মতো করে যাওয়া যাবে। তো চলো গুয়াহাটি থেকে শিলং যাওয়ার জার্নিটা তোমাদেরকে দেখাবো, তো চলো। তো আমরা শিলং যাওয়ার পথে এখানে একটা হল্ট করেছি। তো এই হল্টে হচ্ছে সর্দারজি ধাবা, তো এখানে খেলাম। তো খাওয়া রান্না মোটামুটি ভালো, কিন্তু প্রাইস খুব হাই। রান্নার কোয়ালিটি মোটামুটি ভালো। এই স্টপেজটার নাম কি? নংপু। আচ্ছা, তো এটা হচ্ছে নংপু বলে একটা স্টপেজ। তো এমনি মোটামুটি এদের হোটেলে খাওয়া দাওয়া ভালো, প্রাইসটা জাস্ট একটু হাই আর কি। আর শিলংয়ের সব দোকানে মেয়েরা এখানে দোকানদারি করে। তো এই দিদির কাছ থেকে এখান থেকে নিচ্ছি হচ্ছে তামুল 20 টাকা করে নিয়ে পান। আচ্ছা, পান কালে রায়। আচ্ছা, তো এই পান হচ্ছে 20 টাকা করে। এই কি আছে দেখি, পান খোলো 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 খোলো।
ওনারা প্যাকেট করে।
আচ্ছা, এটা হচ্ছে তামুল, তো এটার দাম 20 টাকা। চুন চুন লাগানো আছে ভিতরে, চুন লাগানো আছে, এই যে চুন আছে, এই দেখো, ও এই যে চুন আছে, চুনটা কম খেতে বললো, ঠিক আছে, thank you.
আচ্ছা।
তো এইবার এখান থেকে খেয়ে, কারণ হচ্ছে বমি করছে তো, তাই তো এটা খেতে খেতে বাড়ি যাব। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা শিলং যাওয়ার পথে, তো গুয়াহাটি থেকে শিলং যাওয়ার পথে যে ভিউ পয়েন্টটা আমরা এসে দাঁড়িয়েছি সেটা হচ্ছে এটা, লুম নেহরু পার্ক। তো ফ্রেন্ডস আর এখান থেকে 20 কিলোমিটার আছে শিলং যাবো আর কি আমরা। তো আর 20 কিলোমিটার পরে শিলং, যেটা হচ্ছে মেঘের দেশ। তো আজকে আমাদের গন্তব্যটা থাকবে হচ্ছে গুয়াহাটি থেকে শিলং পর্যন্তই। কাল থেকে অ্যাকচুয়ালি আমরা পুরো শিলং ট্যুরটা শুরু করবো আর কি। তো ভালোই লাগছে। সব থেকে ভালো হচ্ছে মানে এখানকার ওয়েদারগুলো খুব পরিষ্কার, আর তার সাথে মানে লেকের জলও খুবই সুন্দর জল। তো আমরা এখন পুলিশ বাজারে এসে গেছি। তো এই জ্যাম মানে পুলিশ বাজারে ঢুকে গেছি আমরা। তো ফ্রেন্ডস ফাইনালি পুলিশ বাজারে এসে পৌঁছে গেছি। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, গুয়াহাটি থেকে পুলিশ বাজার। এবার পুলিশ বাজারে কোথায় হোটেল নেব আর কোন হোটেলে থাকবো, তো পরপর পরের ব্লগে আমি ছোট্ট ছোট্ট ব্লগে তোমাদেরকে দেখাবো। তো এখন টাটা, বাই বাই।